চুই ঝাল যে আমার এত ভালো লাগে কি বলবো, খুবই ভালো লাগে। আসসালামু আলাইকুম, welcome back to my new video. আজকে আমি গরুর কষানো মাংস, যেটা মানে গরুর মাংস কষানো, সেটা আমি চুই ঝাল দিয়ে রান্না করব। আর আমি কাটতেছি কিভাবে সেটাও তোমরা দেখো। আর আমি কিন্তু পানিতে ভিজিয়ে রেখেছিলাম, আর এটা বটি দিয়ে কাটাই ভালো হয়। আর এই চুই ঝাল যে শুধু আমরা মানে মুখরোচক খাওয়ার তা না, এটার কিন্তু অনেক গুণাগুণও আছে। যেমন আমাদের মানে গ্যাস্ট্রিকের সমস্যা দূর করে, তারপর এই যে ক্ষুধা থাকে না, গরমে কিন্তু এই সমস্যাটা খুবই হয়, এই ক্ষুধা ভাব দূর করবে। আর তারপর গ্যাসের সমস্যা, তারপর কোষ্ঠকাঠিন্য দূর করবে, তারপর শারীরিক যে দুর্বলতা লাগে আমাদের সেই দুর্বলতাটা কমাবে, স্নায়বিক পেশি শক্তিশালী করে। তারপর যে দুর্বলতা আমরা গরমে প্রচুর ঘামাই, আর এই গরমে কিন্তু ঘামায় যে আমাদের শরীর থেকে যে লবণাক্ত পানি বের হয়ে যায়, সেটা কিন্তু এটা খাওয়ার মাধ্যমে মানে আমাদের শরীরটা আর কি চা খেলে যেমন চাঙ্গা হয়, সেই এই তোমার হলো এই চুই ঝাল খেলে সেই উপকারটা হয়। তারপর ডায়রিয়া রোগী এরা খেলেও এদের অনেক উপকার হয়, মানে আমাদের যে দুর্বলতা সেটা কাটায় ওঠে। আর আমি এদিকে কষানো মাংস ডিপ ফ্রিজে রাখা হয়েছিল, সেটা বের করে রাখছিলাম। তারপর আর গরম পানি এক চুলায় দিয়ে দিয়েছি, আর আমি সব কাটা রেডি করে দিছি। আর এই অথেন্টিক চুই ঝালটা তোমরা কোথায় পাবে সেটাও বলে দিচ্ছি, কারণ আর এটা আমি গাছ চুই ঝাল দিয়ে রান্না করতেছি, গরুর মাংস কষানো মাংস আমি রান্না করতেছি। অনেকে তো তোমরা হয়তো মানে ফার্স্টেই যে প্রথমেই তোমরা গরুর মাংস কাঁচা যেটা সেটা দিয়ে রান্না করো, তো আমারটা এটা দেখে তোমরা ট্রাই করতে পারো, স্বাদে কিন্তু কোনো কমতি হবে না, বরং আরও স্বাদ বাড়াবে। আর আমি এখানে যেহেতু মাংস কষানোর ভিতরে সব কিছুই দিয়েছি, তো আমি এখানে আলু অ্যাড করবো আর চুই ঝাল অ্যাড করব, এজন্য যতটুকু মশলা লাগে আর কি সেইটুকুই দিচ্ছি অল্প অল্প করে। আর আমি কিন্তু তোমাদের ফার্স্টেই সব কিছুই দেখিয়েছি, আর তোমরা কিন্তু এটা ভেবো না যে চুই ঝাল দিয়ে রান্না করতে গেলে হয়তো মশলার পরিমাণ কম বেশি হবে না, একদমই না। চুই ঝালে রসুনটা একটু যায় বেশি, এই জন্য রসুন বেশি দিতে হয়। তো আমি দুইটা দেশি রসুন দিয়ে দিয়েছি, আর এখানে বাটা রসুন অনেকখানি দিয়ে দিচ্ছি। চুই ঝালে মানে মাংসের সাথে চুই ঝাল আর সাথে রসুন, তাহলে তো কোনো কথাই নাই। তো আমি এখানে আস্ত রসুনটা ইউজ করি নাই, আমি এখানে এই যে বাটা রসুনটা দিয়ে দিলাম আর দুইটা দেশি রসুন কেটে দিয়েছি। আর আস্ত রসুন দিয়ে রান্না করলে হয় কি, শুধু রসুনই খেতে ইচ্ছে করে, তখন আর কিন্তু মাংস ঝোল কিছুই ভালো লাগে না, মানে রসুনটা এতটাই টেস্ট হয়। তো আমি তো মাংসও খাবো চুই ঝালও খাবো, এজন্য আমি আস্ত রসুনটা দেই নাই, রসুনটা কেটে দিয়েছি আর বাটা দিয়েছি যেন গলে যায় একদম মাংসের সাথে। আর এটাই শুধু কষাবো, মানে আলু আর চুই ঝাল, মাংস তো কষানোই আছে। তারপর আর সিদ্ধ হতে যতটুকু টাইম লাগবে। আর আমি এখানে পরিমাণ মতো আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, আর এখানে মশলা হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর গরম মশলা কী কী দিয়েছি সেটা তো দেখলেই, মানে ছোট এলাচ দিয়েছি, বড় এলাচ একটা, দারচিনি, লবঙ্গ 2-3 টুকরা, এই তো। আর এখানে আমার কষানোটা হয়ে গেছে। আমি এখানে এই যে আলু আর চুই ঝাল একসাথে দিব। আর আমার 1 কেজি মাংস কষানো ছিল, তো 1 কেজির জন্য যতটুকু গাছ চুই দরকার, আর আমি একটু ঝালঝালি বেশি পছন্দ করি, তো আমি এখানে একটু বেশিই নিয়েছি চুই ঝাল। তোমরা মানে ফার্স্টেই দেখছো যে একটা আস্ত ডাল ছিল, ওই ডালটাই কিন্তু কাটছি। আর এটা কালো কালো দেখা যাচ্ছে কেন সেটাও মানে ফ্রিজে ছিল এই জন্য, আর সংরক্ষণ কিভাবে করতে হয় সেটাও বলবো। আর পেজ লিঙ্ক আমি দিয়েই দিয়েছি, তোমরা পারলে চেক আউট করে আসতে পারো। ইকো it's, এরা মানে অথেন্টিক অরিজিনাল চুই ঝাল, এরা হলো আর কি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেয়। তোমরা চাইলে চেক আউট করে আসতে পারো, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব পেজ লিঙ্কটা। আর এই তো আমার কষানো মাংস আমি দিয়ে দিচ্ছি। আর এখানে মানে আমি কিন্তু কোনো মশলা যে এক্সট্রা মশলা, শুধু আমার আলু আর চুই ঝালের জন্য যতটুকু লাগবে ততটুকুই। আর চুই ঝাল এমন একটা জিনিস যে মানে সব কিছুর সাথেই যায় আর কি। তুমি এখানে আমি গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। আর তোমরা মানে যে ঝালমুড়ির মশলা থেকে শুরু করে ভুড়ি রান্না, আমি এরপর আমি ভুড়ি রান্নাও দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব। মানে চুই ঝালটা এমন, আর আমি লবণ কিন্তু একদমই কম দিয়েছি, কারণ মাংস যেহেতু আমার কষানো, ওটাতে তো লবণ দেওয়াই আছে, তিতা যেন না হয়। লবণ বেশি হলে খাবারের স্বাদ একদমই নষ্ট হয়ে যায়। আর তোমরা যারা এরকম যে চুই ঝাল মাংস রান্নার পর মনে হবে যে ইস, মাংসে যদি একটু চুই ঝাল হতো তাহলে ভালো হতো, তো আমার মতো কিন্তু তোমরা এই পদ্ধতিটা ট্রাই করতে পারো। এটা কিন্তু একটা দারুণ পদ্ধতি। তোমরা আলু, আমি আলু দিয়েছি, আলু খেতে ভালো লাগে মাংসে, এজন্য তোমরা আলু ছাড়াও ট্রাই করতে পারো। একদম সহজ রান্না। আর চুই ঝালের স্বাদ এত বাড়ায় দেয় যেটা কি বলবো, ঝাঁঝালো গন্ধ, আবার খুব বেশি ঝাঁঝালো না, মানে কালারটাও চেঞ্জ করে দেয়, তারপর আবার ঝোলটা কিন্তু গ্রেভি হয়ে যায়। আর আমি তোমাদের এটাই দেখাচ্ছি যে দেখো আমার চুই ঝাল আস্ত দেখা গেলেও ওটা কিন্তু আস্ত না, আর মাংস দেখো কতটা সফট হয়েছে। আর এখানে চুই ঝালটা তো আমি খেয়ে দেখাচ্ছি তোমাদের, শুধু এটা মানে যে মনে হচ্ছে যে আস্ত গাছ চুই এমনই থাকে, এটো হলে গলে যায়। তো এই তো আমারটা দেখাই দিলাম। তো কেমন লাগছে রান্নাটা সেটাও জানিও, আর তোমরা ট্রাই করো, তোমাদেরটাও শেয়ার করো। আর আমার রান্না শেষ, আমি এখন খাবো। আর কালার দেখে তোমরা বুঝতেই পারতেছো কতটা স্বাদ হয়েছে, আর আসলেও স্বাদ হয়েছে। মানে চুই ঝাল আমার এতই প্রিয়, আর আমার মতো এই চুই ঝালখোর কে কে আসো সেটাও জানিও। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।